দাদা ভালো আছেন দাদা?
বলেন। এই আসি আর ভালো কত দূর আর থাকবো
শরীরটা আছে ভালো আপনার? কি অবস্থা, কি অবস্থা? দোকান রেখে বাইরে দাঁড়াই রয়েছেন,
কোনো বেচা কিনে নাই, কি করবো, মন টন খারাপ, কি করবো কয়নি। আমাকে তো চলতে হবে তো। আপনাকে দাদা মাল রাখবো, আমরা ব্যস্ত, যদি না ব্যস্ত পারি মাল কেনা তো ভালো। আমাকে ওই দোকান থেকে বলান লাগবে যে অবস্থা হয়েছে, কইতে পারি না কোথায় গেল।
কি কথা? কাস্টমার গেল কোথায় সব
এইটাই হ্যাঁ না আসি চিনতে সকালে টান তো দুইশো টাকা ব্যস্ত পারিনি।
সকাল থেকে?
আর সকাল থেকেই বেলা বাজে প্রায় একটা।
মানে মাথা নষ্ট নাই, দোকান থইয়া নাই, বাইরে দাঁড়াই রয়েছেন দোকান থইয়া।
এছাড়া করবো কি কয়,
কি একটা অবস্থা, আসলেই তো একটা দুঃখজনক একটা ব্যাপার।
মানে এরকম আর আর কিছুদিন থাকলে তো দোকান মোড়ে চলবে না।
হ্যাঁ
যে পালা আর দশ পনেরো দিন যদি নেমে দেখবেন যে দেশের অবস্থা কি হয়ে যায়।
হ্যাঁ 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 আসলেই ওই শুনছি অনেক আগে মানুষ বলতো যে লবণের অভাবে নারকেলের গেরা সেদ্ধ করে খাইছে,
হ্যাঁ খাইছি, এত একাত্তরে আমিই খাইছি।
নারকেলের গেরা সেদ্ধ করে লবণ বের করে খাইছেন।
হ্যাঁ হ্যাঁ, একাত্তরের সময় আমার বয়স বারো তেরো বছর বয়স। আমি আমি একাত্তর দেখছি, খালি শুনতে মতো না, সব মনে আছে কেডা কেডা মুক্তিযোদ্ধা, কেডা কেডা।
ও এটা তাহলে আপনারা দেখছেন, আমরা দেখি নাই। হয়তো আমার যেটা মনে হয় লবণের শর্ট পড়বে না, কারণ সাগরের পানিতে অনেক লবণ আছে, কিন্তু এরকম সমস্যাটা অন্যতাই অভাবটা দেখা দেবে, এই পরিস্থিতি সামনে আসতেছে নাকি?
একশো
কি বলেন, কি বলেন?
আসতেছে, মানে যে পালা আরো সামনে কঠোর হবে, কঠোর হবে। মনে রাখবেন সামনে কোনো মালামালি কেনা চলবে না।
চিন্তা করা যায়, খুবই ভয়াবহ একটা পরিস্থিতি।
সামনে কি হবে কইতে পারি না, দশ জনের যাওয়া হবে তো আমারও থাকতে হবে।
দাদা এখন কথাই ছোট না, কথাই দাদা আমার ছোট একটা অর্ডার দেন, আমার একটা হাজিরে দেওয়া লাগবে আমার দোকানে।
না না না, আমি না না আমার দ্বারা সম্ভব হবে না।
দাদা দাদা আমার কথাটা শোনেন, আমরাও তো আইসি প্যাডের দেয়, কথা বলছেন,
বুঝছি বুঝছি, আমাকে দ্বারা আমরা না মাল কিনতে যদি ব্যস্ত না পারি তাহলে রাখবো কিন্তু মাল ব্যস্ত আপনাকে দ্বারা অর্ডার দেবো, আমরা হিয়েই পারি না কোনো কিছু, তাহলে আমরা আর কি করবো? কোনো মালে অর্ডার দেওয়ার দরকার নেই।
বুঝতে পারছি দাদা। তা ঠিক আছে, ভালো থাকেন দাদা। মনের কথা বললাম, অনেক দুঃখ সুখ দুঃখের কথা, আসলে দুঃখজনক ব্যাপার, ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আসলে এগুলো ভাবলেও কষ্ট লাগে।
যে কজন এসআর আসে প্রতিদিন দোকানে, সে কজন কাস্টমারও আসে না।
হয়, কাস্টমার আসে না,
আর সেই এসআর কদিন যদি কাস্টমার হইতো তাহলে বেচা কিনা মোটামুটি ভালোই হইতো।
ভালো হইতো অবশ্যই।
এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। যাই হোক, এখন আমরাও তো দাদা আসি প্যাডের দায়, কথা কি বলতে, আমাকে প্যাডে তো ক্ষুধা আছে বড় ভাই।
একটা কোনো কথা না, মাল
কেন আমরা মালে কি হরবো, ইন্দুরে খাওয়াবো?
না সেটা ঠিক আছে আপনার কথা, বেচা লাগবে, হ্যাঁ বেশি স্টক খালি করবেন, এরপর তো মাল রাখবেন।
মাল তো বেচা লাগবে। হ্যাঁ, আচ্ছা, সুদের ব্যবসা ভালো না?
না নাউজুবিল্লাহ, ওটা বলে না, ওটা আল্লাহ পাক হারাম করছে, যেটা হারাম করছে ওটা কোনোদিনই ওটা পজিটিভ হবে না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালাম। হারাম তো হারামই, ওটা কোনোদিন হালাল হবে না।